হাদিস শরীফের মধ্যে আসছে, মা ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ও আমার পিতা, ও আমার বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বিবাহ দিয়েছেন, আমি স্বামীর ঘরে থাকাকালীন প্রত্যেকটা ঘরের কাজ, আটা পিষানো এবং গৃহ কাজগুলো সম্পাদন করতে আমার শরীরটা ব্যথা যুক্ত হয়ে যায়, আমি অনেক কষ্ট পাই। কেমন মা ফাতেমা? এই কথা বলার কারণে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটা দাসী, বান্দি দাসী আমাকে নিয়ে দেন, যেন ওই দাসীটা যেন আমার শরীরটাকে একটু টিপে দিতে পারে এবং আমার গৃহকার্যে একটু সাহায্য করতে পারে, তাহলে আমার জন্য গৃহকাজ সহজ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফাতেমা, ও আমার মা, শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত স্বামীর ঘরে থাকবা, এই স্বামীর ঘরে থাকাকালীন যত কাজ তুমি করবা, যদিও তোমার কষ্ট হয়, এই কষ্ট হওয়ার পরেও যদি তুমি কষ্ট অনুভব করতে থাকো,